মুনাফিকদের চেনার পাঁচটি চিহ্ন হাদিসের আলোকে ছন্দ আকারে তৈরি করছে। কেউ যদি বুঝতে না পারেন তাহলে ডেসক্রিপশন বক্স চেক করুন। মুনাফিককে জানো কি ভাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চলো শুনি তাই। যখন কথা বলে মিথ্যা তার মুখে, অঙ্গীকার করে ভাঙ্গে তাতে সুখে, আমানত রাখলে করে খেয়ানত, বিবাদে লিপ্ত হলে করে সীমা লঙ্ঘন, নামাজে দাঁড়ায় কিন্তু মন থাকে না, মানুষকে দেখায় আল্লাহকে ডাকে না, দ্বিমুখী কথা, দ্বিধাগ্রস্ত মন, না মুমিন না কাফের, মাঝখানে গমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বাক্যে এই চার বৈশিষ্ট্য যার থাকে সে পূর্ণ মুনাফিক। সাবধানে থাকো। কুরআন বলছে মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দিতে চায়, কিন্তু আল্লাহ তাদের ধোঁকা দেন। শেষ কথা ভাই, নিজের দিকে তাকাও। এই বৈশিষ্ট্যগুলো যদি থেকে যায় তওবা করো আজই, কারণ মুনাফিকের ছায়ায় কখনো ঈমান টেকে না।
يومك للشعب وداد.